এটাই আমার আজকের ডিনার। এটা খেয়ে নিয়ে তারপরে যাব বিয়ে বাড়ি। হ্যালো গাইস, দেখো আমি কতটা রোগা হয়ে গেছি, আর সেই কারণে আমি আজকে মেকআপ করছি। দেখো সোমা রয় গুপ্তা, বিশাল বড় নাম, তার সাথে কামটাও বিশাল। সেই কারণে দেখো প্রচুর জিনিসপত্র নিয়ে চলে এসেছে আমার বাড়িতে আজকে। আজকে আমি বলেছি ওর কাছে মেকআপ করবো, কারণ আমি অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল লুক এবং পার্টি মেকআপ লুক আমি দেখেছি। তো কি আমাকে কেমন করে সাজাবে আজকে, কি ভাবনা আছে?
একটা গ্ল্যামারাস লুক দেওয়ার ইচ্ছা আছে, এবার দেখা যাক, তার জন্য তো পুরো ভিডিওটাই দেখতে হবে।
ইয়েস, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে আমি কিরকম লুক নিই। বাই the way, শাড়িটা আমি পরে নিয়েছি, শাড়িটা কিন্তু ওই পরিয়ে দিয়েছে সুন্দর করে। তো পুরো লুকটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমাকে বলেছে সমাধি আমার চোখের লেন্সের কালার বদলে দেবে, সেই কারণে আমি পরছি নকল লেন্স। চুমন্তর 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 টান টান, দেখো আমার চোখের রং বদলে গেছে লেন্সের। এই শীতের সময় এসি চলছে, আবার নাকি আমাকে ফ্যান দিচ্ছে, ঘটনাটা কি বুঝতে পারছি না আমি ঠিক। আবার একটা কিছু বের করেছে মুখে মাখাবে বলে।
হুম, হয়ে গেছে।
হুম, এটা কি দিচ্ছ?
এটা ময়শ্চারাইজার।
ময়শ্চারাইজার। মারছে আমাকে, খুবই মারছে। অনেকটাই আমার বেস্ট মেকআপ ডান। তার মাঝে চলে এসেছে আমার সেই ছোটবেলার সেই বাচ্চা বয়সের, না না অতটাও বাচ্চা বয়সের না, তো প্রসেনজিৎ দা চলে এসেছে এখানে আমাকে মানে সবাইকে একটু গাইড করবে ব্যাপারটা।
এতটাও বাচ্চা না,
সেটাও নয়, যে বিষয়টা আমি বলার জন্য এটা ওপেন হলাম সেটা হচ্ছে ওর নাকি হাত খুলে যায়, খুলে রেখে দেয়, আবার নাকি সেটা
খুলে রেখে দেয় না, খুলে ঝুলতে থাকে। আমার এই আমার এই শোল্ডারটা ডিসলোকেট হয়ে যায়,
ওর হাতটা নাকি খুলে ঝুলতে থাকে, তারপরে কি করো?
তারপর নিজে নিজে এটা ঢুকে আবার জায়গা মতো একটু কাছে এদিক ওদিক করলে আবার।
এবারে আমার চোখ হচ্ছে, আমাকে পটল চেরা একটা চোখ করে দেবে বলেছে। প্রথমে থাকবে এরকম পটল, তারপরে থাকবে দানা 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 দানা। আমার মেকআপ মোটামুটি ডান, লিপটা করলে হয়ে যাবে। এবারে হেয়ারের একটা অপশন দেখা হচ্ছে, এইরকম একটা সুন্দর গাজরা হবে, আর অপশন দেখো আরেকটা, আর এইটা হবে।
এইটা কি বলো বলতো, ওইটা না তোমার ইয়ে হলে সিল্ক শাড়িটারি হলে বেটার লাগবে।
তোমরা একটু কমেন্ট করে জানাও কোনটা বেটার লাগছে, সেটাই করব আমি। এদিকে চলছে কুটির শিল্প, মানে ছোট ছোট করে জিনিসগুলোকে কেটে সেট করার কাজ চলছে। আর এদিকে আমার চুলগুলোকে ধরে একটু কাঁপিয়ে দেওয়ার কাজ চলছে। দেখো দেখো চুলটা কেমন কেঁপে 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 যাচ্ছে। মোটামুটি এইটটি পার্সেন্ট আমি রেডি হয়ে গেছি, কিন্তু বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি গিয়ে কিন্তু খাবো না, না না, আমি বাড়িতে মাছ ভাজা খেয়ে তারপরে যাব। তার জন্য আমাকে একটু ব্রেক দিয়েছে মাছ ভাজা খাওয়ার ব্রেক, কারণ আমার সাতটার সময় ডিনার। তো আমি খেয়ে নেবো এই মাছ একটু সেদ্ধ সেদ্ধ মতন একটা ভাজা, এটাই আমার আজকের ডিনার। এটা খেয়ে নিয়ে তারপরে যাব বিয়ে বাড়ি।